কি হয়েছে?
নাই। নাই।
কি হয়েছে বলো?
নাই, তুমি যাও।
ওকে যাচ্ছি, ওকে ওকে চুস চুস বলো।
ওকে বলবো না। জুস জুস জুস।
ওকে।
ওকে।
এই ও লাইটটা থাকবে, লাইটটা থাক, লাইটটা থাক।
হ্যাঁ, দরজা বন্ধ করো।
ওকে ওকে। দিহান তো ই না ভাবি রোজা। ও মাশাল্লাহ।
সবগুলাই করে তারাবি পড়তে যায় রাত্রেবেলা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা এখন বাইরে থেকে ভিডিওটা শুরু করলাম। সো চলে আসছি খোলামেলা একটা মার্কেটে, যেখানে হচ্ছে নিত্য রকমের সব ধরনের পুরানা জিনিস পাওয়া যায়। তো আমরা সেই ইয়াতে চলে এসেছি। বিশেষ করে আমি এসেছিলাম রোদসীর সাইকেলের পাম্প ছিল না, সেই পাম্পটা করাতে। রোদসী ওই দিক দিয়ে যাবে না এদিক দিয়ে? এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। সুন্দর চালা যাচ্ছে, তুমি হ্যাপি? ওকে। তো রোদসী সাইকেলের পাম্প ছিল না, তা করে নিলাম। আইন ওরা মানে 1 টাকা নিয়েছে এখানকার, বাংলাদেশে 100 টাকা। সো এটা অনেক বড়। আজকে জার্মানিতে সানি ডে, মানে মাশাআল্লাহ একদমই ঠান্ডা নেই বলা যায়। তো ভালোই লাগছে। তো ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করি, সাথে আমাদের কাজও হয়ে যাক। রোদসী তো সাইকেল চালিয়ে যাচ্ছে। এই যে সব এই ধরনের পুরানা পুরানা জিনিস পাওয়া যায়। রোদসী কোথায় যাচ্ছ? দাঁড়াও। রোদসী আমাকে রেখে চলে যাচ্ছে ভো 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 করে। আমরা একটু দেখবো না, কিছু কেনাকাটা দেখবো না? হ্যাঁ, তুমি তো আমাকে রেখেই চলে যাচ্ছ ভো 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 করে। সো না, এদিক দিয়ে না, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে যাওয়ার জায়গা নেই, রাস্তা।